নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
কি অবস্থা দাদা, এইরকম অবস্থা কেন?
লেখাপড়া শিখে টাকা না দিয়ে যোগ্যতার সঙ্গে চাকরি পাওয়ার ফল হাতে নাতে মিলছে এবার। চাল ও কাঁকড় মেশানোই হয়েছিল কাঁকড় যাতে বাছা না যায়। যোগ্যতার অধিকার কেড়ে নিয়ে ভাতার ভিক্ষে কয়েক মাস দিয়ে পাশ কাটানোর চেষ্টা করেছিল সরকার, কিন্তু তা মেনে না নিয়ে বিকাশভবন অভিযানে নামে যোগ্য শিক্ষকরা। ওদেরও দেওয়ালে পিঠ ঠেকে গেছে। এখন বোঝা যাচ্ছে সব বুজরুকি। যোগ্যদের আবার অগ্নি পরীক্ষা দিতে হবে সেই একই সরকারের দুর্নীতিময় নিয়মতন্ত্রে, অভিযোগ তাদের। তারই বিদ্রোহে নেমেছে ওরা, আর তারই প্রতিবাদে পুলিশ, স্থানীয় মাস্তান সবাই রেড়ে করে উঠল। বৃহস্পতিবার বিকাশভবন চত্বর দুপুর গড়িয়ে রাত দফায় দফায় উত্তেজনা ও সংঘর্ষ চলল। এমন নজির কিন্তু এর আগে দেখেনি এ রাজ্য, বিশেষ করে শিক্ষাক্ষেত্রে। দেখাবো সেই চিত্র।
কি অবস্থা দাদা, এইরকম অবস্থা কেন?
এই পুলিশ মাত্র এই মাত্র আমাদেরকে মেরে লাঠি মাথা ফাটিয়ে দিয়েছে। দেখুন আপনারা, দেখুন তার প্রমাণ দেখুন।
কি নাম ভাই আপনার? নাম কি?
আমার নাম সিরাজ।
সিরাজ কি?
সিরাজ ইসলাম গাজী।
দাদা, আপনি আন্দোলনকারী তো?
আমরা কারোর ওপর আঘাত হানিনি, ওনারাই এই অবস্থাটা, সিচুয়েশনটা ক্রিয়েট করলেন, লাঠিচার্জ করলেন, মারলেন, ফেলে কি করেছেন এই জায়গাটা পুরো পদপিষ্ট করে দেওয়ার মতো অবস্থা। পুলিশ গালাগালি পর্যন্ত দিয়েছে, একাধিক রক্তাক্ত, মাথা ফেটে গেছে, পা হাত পা ভেঙে গেছে, আঙুল ভেঙে গেছে।
একাধিক জন রক্তাক্ত, একাধিক জন রক্তাক্ত।
এই পুলিশ প্রশাসনের এটা কি হলো?
Bureau report, Bangobatra.